কুম্ভ রাশির জাতক জাতি কুম্ভ রাশির জাতক জাতিকারা কেমন হয়? কুম্ভ রাশির মানুষ কিন্তু খুব দায়িত্বপরায়ণ, একনিষ্ঠ ব্যক্তি, দায়িত্ববান হন প্রত্যেকটি মানুষের উপর, তার নিজের আত্মীয় স্বজন থেকে শুরু করে তার পাড়া প্রতিবেশী বা তার কর্মস্থানের সঙ্গে যুক্ত মানুষদের মধ্যে, এবং খুবই কর্মে কঠোর পরিশ্রমের দ্বারা মন দিয়ে সে একদম শুরু থেকে শেষ অবধি কাজটা শেষ করার চেষ্টা করে। বলতে পারেন কুম্ভ রাশির জাতক জাতিকারা একাগ্রতার একটা খনি। একাগ্রতা দিয়ে তাদের কাজের দায়িত্ব তারা কমপ্লিট করে দিচ্ছে। কিন্তু যদি বলেন যে অনেক কুম্ভ রাশির জাতক জাতিকারা এমন আছে সাকসেস পাচ্ছে না, অবশ্যই। কারণ কেন সাকসেস পাচ্ছেন না সেটা অবশ্যই আসবো। কারণ সাকসেস পাচ্ছেন না, তারা প্ল্যানিং করে কোনো কাজ করেন না, প্ল্যানিং তাদের জীবনে নেই। আমরা যেমন কোনো একটা প্রজেক্ট ধরলাম, বা যে কোনো জাতক জাতিকারা যে কোনো জাতক জাতিকারা যেন কোনো প্ল্যানিং, যদি কোনো প্রজেক্ট ধর, প্রজেক্টে পার্ট বাই পার্ট আছে, এরপরে এটা আসবে, এটার পরে এটা আসবে, এটার পরে এটা আসবে, প্রত্যেকটা কাজে কিন্তু প্ল্যানিং ছাড়া কিছু হয় না। কুম্ভ রাশির জাতক জাতিকারা কি করেন বলুন তো, ঝপ করে কাজে নেমে পড়ে কোনো প্ল্যানিং ছাড়া, part by part by part সে আসবে না। যদি পার্ট বাই পার্ট না আসে, সে এন্ড টাইমে অর্থাৎ নাইনটি পার্সেন্ট বা এইট্টি ফাইভ পার্সেন্ট কোনো প্রজেক্ট কমপ্লিট হয়েছে, তারপরে সে দিশা পাচ্ছে না কি করবে, তার জন্য সে সাকসেস পায় না। এন্ড অফ the টাইমে দেখা যাচ্ছে সে সাকসেস পেল না, এত পরিশ্রম করা সত্ত্বেও তার পাশের জন সাকসেস পেয়ে গেল। সে বলবে যে এটা ওর পাওয়ারই ছিল, ও যোগ্য ছিল বা ওর ভাগ্যে ছিল, এরকম বলে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকা সরে যাবে। কিন্তু না, যে ব্যক্তিটা তার পাশের ব্যক্তি চেষ্টা করছে তার থেকে আরও বেশি শিক্ষিত, বেশি পাওয়ারফুল, বেশি ইন্টেলিজেন্ট এই কুম্ভ রাশির জাতক জাতিকা, কিন্তু তার প্ল্যানিংয়ের অভাবে কিন্তু তার প্রজেক্টটা ক্যান্সেল হয়ে গেল, সে বসের কাছে খারাপ হয়ে গেল। বা দেখা গেল এইট্টি ফাইভ পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট প্রজেক্ট কমপ্লিট করে দিল কুম্ভ রাশির জাতক জাতিকা বালা লোকটি, সে ওকে দিল, যা বন্ধুকে দিল, তুই বসের কাছে দিয়ে আয়। নামটা কে পেল? ওই ছেলেটি, কুম্ভ রাশির যে লোকটি বা জাতক বা জাতিকাটি, সে কিন্তু পেল না। তাহলে অ্যাকচুয়ালি বোঝা বোঝাতে গেলে বলা যায় এরা বোকা।
নিজের জায়গাটা নিজে নিতে পারছে না, কারণ এদের মানুষকে এত বিশ্বাস, মানুষকে এতটাই অন্ধবিশ্বাস করে বসে যে এরা নিজেদের জায়গাটা নিজেরা টেনে আনতে পারে না। কঠোর পরিশ্রম করা সত্ত্বেও নিজের মেমোরিকে খাটিয়ে কোনো কাজ করলো, কিন্তু মানে আলটিমেটলি কি হলো, অন্যজন সাকসেস পেয়ে গেল, অন্যজন প্রমোশন পেয়ে গেল, সে পেল না। তাহলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে প্ল্যানিংয়ের অভাবে কিন্তু তারা পিছিয়ে পড়ছে। কুম্ভ রাশির মানুষেরা একাধিক রিলেশনে জড়িয়ে পড়ে। অবশ্যই তারা জাতক জাতিকারা অবশ্যই একাধিক রিলেশন থাকা সত্ত্বেও কি করে যে আজকে ওকে ভালো লাগছে, তার সঙ্গে দীর্ঘদিন মিশলো, দীর্ঘদিন টাইম স্পেন্ড করলো, তার সঙ্গে সব কথা সব কিছু শেয়ার করার পরে দেখা গেল এন্ড অফ the টাইমে বাড়ির লোকের পছন্দ হলো না, বা তারও কোনো মনোভাবে খামতি হলো, বা ছেলেটি বা মেয়েটি জাতক কিংবা জাতিকা কেউ তাকে ছেড়ে গেল। সে তখন বলবে কি নিজের উপর দোষ, বলবে আমারই কোনো খামতি ছিল বা আমারই কোনো অসুবিধে ছিল, তাই সে ছেড়ে চলে গেছে। এই যে নিজের উপর থাকতে থাকতে নিজের উপর দোষ দিতে দিতে এরা নিজেরাই ডিপ্রেসড হয়ে পড়ে, ডিপ্রেশনে চলে যায়। কারণ এরা মনে করে যে আমরা, আমি অর্থাৎ কুম্ভ রাশির যে জাতক জাতিকারা, আমি নিজে থেকে নিজে স্টেবল না, আমি লোকের কাছে প্রতিষ্ঠিত হতে পারবো না, সে আমার যোগ্য না, তাই সে চলে গেছে, বা আমি তার যোগ্য না, এই ভেবে সে চলে গেছে। কুম্ভ রাশির পারিবারিক পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিস্থিতি এবং কর্মস্থানের পরিস্থিতি, সে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে তারা কিন্তু সব জায়গাকে একই নিজের মানে কক্ষপথে আনার চেষ্টা করে। অবশ্যই কক্ষপথে নিজে নেবে এবং পারিপার্শ্বিক যে বন্ধুবান্ধব আছে সবাইকে সে কিন্তু নিজের মতো করে দেখার চেষ্টা করে এবং সে বন্ধুবান্ধব যেন তার আঙ্গিকেই চলবে এরকম সে ভাবে। শুক্রে এবং বৃহস্পতির সঞ্চার, শুক্রে তৃতীয়াপতি সঞ্চার হওয়ার জন্য অবশ্যই কিন্তু ভালো এফেক্ট দেবে। কুম্ভ রাশিরা অনেকটাই সচল হবেন, কর্মক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, কর্মকাজে সাকসেস পাবেন। কিন্তু বৃহস্পতির সঞ্চার এক্ষেত্রে কুম্ভ রাশির উপরে খুব একটা ভালো এফেক্ট দেবে না, কিন্তু শুক্রের সঞ্চার কিন্তু কাজে লাগাতে পারবে। এইরকমভাবে একাধিক সম্পর্ক কুম্ভ রাশির জীবনে আসে এবং একটু বেশি বয়সে গিয়ে তাদের বিবাহ জায়গাটা স্থাপন হয়।
কুম্ভ রাশির মানুষ গোপন করার মাস্টার। কর্মস্থানে কিছু হলো, ব্যক্তিগত বিষয়ে কিছু হলো, ব্যাংক ব্যালেন্সের বিষয়ে কিছু হলো, এদের নিজের টাকা খরচা করে কোনো ক্ষেত্রেই, খুব কম ক্ষেত্রে এরা নিজের টাকাকে বের করে কিছু করে, কারণ এরা চেয়ে চেয়ে নেওয়াটা বেশি পছন্দ করে। এরা অপরের কাছ থেকে নিয়ে, বাবার কাছ থেকে, মার কাছ থেকে, দাদা ভাই, আত্মীয় স্বজনের কাছ থেকে নিয়ে চলাটা নিজের অ্যাকাউন্টে থাকবে, কিন্তু আগে অন্যদের কাছ থেকে নেব পরে ফেরত দেবো, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু তাদের মনের মধ্যে চলতে থাকে। ডিপেন্ড করে চলাটা, কারণ আর যখন ডিপেন্ড করে চলছে কারোর উপরে, এতটাই ডিপেন্ড করছে যে তার তাকে অন্ধবিশ্বাসের মতো তাকে ভালোবাসছে, বাবাকে হোক মাকে হোক। কুম্ভ রাশির জাতক জাতিকারা যাকে বিশ্বাস করে একদম অন্ধবিশ্বাস, অর্থাৎ কেউ যদি এসে বলে ওই ব্যক্তিটি খারাপ, কুম্ভ রাশির জাতক জাতিকাদের কোনোভাবেই বোঝানো যাবে না যে সে খারাপ। সে বলবে সে খারাপ তো আমার কাছে খারাপ না, সে আমার কাছে যেমন তা তেমনই আছে, সে কোনোভাবেই খারাপ হতে পারে না। তাই আপনার আশেপাশে যদি কেউ এরকম থাকে অবশ্যই চেঞ্জ করার চেষ্টা করবেন, কারণ কেউ যদি তাকে চেষ্টা মানে কি করে যাচ্ছে বলুন তো, মনে করুন টাকা নিয়েছে, কোনো কর্মের জন্য কোনো টাকা নিয়েছে, ধার নিয়েছে, বা কেউ কোনো রিলেশনে আছে, সে অন্য বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছে বা অন্য গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে, কিন্তু কুম্ভ রাশির জাতক বা জাতিকা কিন্তু ঠকে যাচ্ছে। সে জানা সত্ত্বেও সেটা প্রতিবাদ করতে পারছে না, সে ডিপ্রেসড হয়ে যাচ্ছে কিন্তু কিছু বলতে পারছে না। এই নানান কারণের জন্য কিন্তু সে পিছিয়ে পড়ছে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকারা ইমোশনাল হতে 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 ডিপ্রেশনে এমন একটা জায়গায় পৌঁছে যায় যে সেই জায়গা থেকে কাটিয়ে ওঠা মুশকিল হয়ে যায়, বা সে নিজেকে সেখান থেকে সরিয়ে আনার চেষ্টা করে, কিন্তু কিন্তু খুবভাবে নিজেদেরকে সরিয়ে আনা সত্ত্বেও কিন্তু এরা পুরো ডিপ্রেশনের মধ্যে চলে যায়। একটা সময়ের পরে এরা খুব আধ্যাত্মিক প্রিয় হয়ে ওঠে, যে আধ্যাত্মিকতার মধ্য দিয়ে এই ডিপ্রেশনগুলো ভুলে তারা মানসিক শান্তি নেওয়ার চেষ্টা করে। সব সময় সুপ্ত চাহিদা, সুপ্ত কিছু চিন্তা ভাবনা এরা নিজের প্রতি দমিয়ে রাখার চেষ্টা করে। বেটার টু বেটার কোনো প্রজেক্টে যদি হাত দিয়েও থাকে এরা কিন্তু সাকসেস করতে পারে না। তারা বন্ধুর মাধ্যম দিয়ে সাকসেস করার চেষ্টা করে, বা সাকসেস করে দিল, বন্ধুরা সাবমিট করলো, কিন্তু নিজে আলটিমেটলি কিছু প্রোগ্রেস করতে পারলো না। এরা ছোট থেকে খুব ট্যালেন্টেড হয়, খুব মাথা ভালো হয়, এরা নিজেদের কাজকে অগ্রগতি দিতে পারে, কিন্তু আলটিমেটলি এডুকেশনাল দিক দিয়ে সাকসেস পায় না, হাই এডুকেশনের দিক দিয়ে মোটেই সাকসেস পায় না। যত সাপোর্ট পাক না কেন হাই এডুকেশন এদের দ্বারা হয় না। শুধুমাত্র এরা পরের উপকার করার জন্য, পরের উপর বেশি নজর দেওয়ার জন্য। তাই আজকের এই কুম্ভ রাশির প্রোগ্রাম, কুম্ভ রাশির জাতক জাতিকাদের নেচারের প্রোগ্রাম কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আমাদের Facebook page Jyotish Debu Thakur, YouTube page Debu Thakur, phone number seven four three zero nine five five zero two six. শনি রবি শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যা পূর্ণিমা উপলক্ষে বিশেষ হোম যাগযজ্ঞ পূজা আর্চার ব্যবস্থা থাকে। আপনাদের যদি কোনো হোম যাগযজ্ঞ বা পূজা আর্চার মাধ্যমে কোনো কিছু বাস্তুদোষ খণ্ডন বলুন বা যে কোনো গ্রহদোষ খণ্ডন বলুন করতে হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন। নমস্কার।